গত 18 জানুয়ারি শনিবার সিলেটের গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ পশ্চিম বাজারে জমকালো আয়োজনে শুভ উদ্বোধন হয়ে গেল মুসাডাইন নামের এক আধুনিক রেস্টুরেন্টের।
فقد قال رسول الله صلى الله عليه وسلم:
মুসাডাইনের উদ্বোধনের মূল আকর্ষণ ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সাইয়্যিদ আফফান মনসুরপুরি দামাত বারাকাতুহু।
من طلب الدنيا حلالا استعفافا عن المسألة وسعيا على أهله وتعففا على جاره
তার আগমনকে কেন্দ্র করে মুসাডাইনে জড়ো হন শত শত মানুষ।
لقي الله تعالى يوم القيامة.
ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চিসহ মুসাডাইনে পাওয়া যাবে বাংলা ও ইন্ডিয়ান খাবার। ঢাকা দক্ষিণের পশ্চিম বাজারে এমন আধুনিক রেস্টুরেন্ট হওয়ায় আনন্দিত এলাকাবাসী। মুসাডাইনের উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন 6 নং ঢাকা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Abdur Rahim, Golapganj উপজেলা বিএনপি নেতা নুমানুদ্দিন মুরাদ, গোলাপগঞ্জ উপজেলার সাবেক প্যানেল মেয়র হেলালুজ্জামান হেলাল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান উজ্জ্বল, ইউপি সদস্য শাহেদ আহমদ, হুসেনিয়া মাদ্রাসা মসজিদের ইমাম ও খতিব মাওলানা খায়রুল আমিন, জনাব শাকিল আহমদ সহ আরও অনেকেই।
যাচ্ছে। এই উদ্বোধন উপলক্ষে।